আরজি করে নৃশংসভাবে খুনের ঘটনার প্রতিবাদে গ্রাম থেকে শহর সর্বত্র গর্জে উঠছে প্রতিবাদীরা। তবে পিছিয়ে নেই শিক্ষক সমাজ। মঙ্গলবার সন্ধ্যা 6টা 30 থেকে 7টা 40 পর্যন্ত কোটাসুর বাজার থেকে হরিনগর স্কুল মোড় হয়ে আরজি কর কাণ্ডের ঘটনার প্রতিবাদে গর্জে উঠলেন শিক্ষক সমাজ। মূলত আজ ময়ূরেশ্বর 2 নম্বর ব্লক এলাকার একাধিক শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদে কোটাসুরের রাস্তায় পদযাত্রা করে প্রতিবাদ মিছিল করলেন বলে জানা যায়। মূলত RG_kor medical কলেজে এক ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুন করা হয় 9 আগস্ট। আর ঠিক তারপর থেকেই রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদে গর্জে উঠছে সভ্য সমাজ। আর আজ অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা নাগাদ কোটাসুর বাজারে প্রতিবাদে গর্জে উঠলেন শিক্ষক সমাজ।
সমাজ আজকে অন্ধকারময় পথে এগিয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে গর্জে ওঠার দিন। আমরা কোনো রাজনৈতিক প্রশাসনিকভাবে যেটা চাই সেটা হচ্ছে রাজনৈতিক দল নয়, প্রশাসনে যিনি আছেন ওনাকেও আমরা চাই যে আপনি আপনার জায়গা থেকে দাঁড়িয়ে বিচার দেন। কারণ বিচার যদি আজকে না দেন, আপনি বলবেন আজকে বিচারের বিভিন্নভাবে দাম কষাকষি চলছে এবং এই কৃষ্টি বাংলার কৃষ্টি নয়, এই কৃষ্টিটা বাংলার বুকে নতুনভাবে বীজ রোপণ করছেন। এই মহিলা যেদিন পরিণত হবে সেদিন বাংলার কোনো মহিলা তথা আপনিও রক্ষা পাবেন না। আপনিও একজন মহিলা। আমরা কোনো রাজনীতি বলতে চাইছি না। আপনি যখন প্রশাসনের শীর্ষে বসে আছেন, আপনি প্রত্যেকের অভিভাবিকা, আপনি প্রত্যেকের কথা চিন্তা করবেন। আমরা দেখেছি অনেক কিছু পর্দার আড়ালে অনেক ঘটনা, অনেক ধামাচাপা, তার জন্যই প্রথমেই কিছুদিন সময় চাওয়া, তারপর কিন্তু সিবিআই। কোনো একজনের কর্মকাণ্ড নয়, এটা একটা পাশবিক অত্যাচার। এই পাশবিক অত্যাচারের বিরুদ্ধে শিক্ষক সমাজ আজকে গর্জে উঠেছে। সেই সঙ্গে সঙ্গে একটু আগেই ঘোষক বললেন যে কোটাসুরের নাগরিকবৃন্দ সোচ্চার হবেন।
লড়াই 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 হবে। বিচার যদি ছিনিয়ে নেবে মোদের, লড়াই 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 হবে। নরখাদক সাজে ধার্মিক, তবু মুখ মুখোশের তফাৎ।
এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সের সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647293।
এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর 9735114162, 9609982293। টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690।